হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে দুই হাজার ছাব্বিশ সালের সরকারি ছুটির তালিকাটি শেয়ার করতেছি। এটি যাদের পিডিএফ লাগবে তারা পিডিএফ পাবেন, কিভাবে ডাউনলোড করবেন আমি ভিডিওতে বলে দেব। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ছুটির তালিকাটি প্রকাশ করা হয় নয় নভেম্বর দুই হাজার পঁচিশ। নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়। এটি জারি করা হয় জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে। তো এটার স্মারক নং দেখতে পাচ্ছেন আপনারা এখানে। সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে যে দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে বাংলাদেশের সকল সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ ও স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থাসমূহে নিম্নবর্ণিত ছুটি পালন করা হবে। আমি বলে নেই যে এখানে দুইটি ধারায় ছুটিগুলো ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সাধারণ ছুটি আর খ হচ্ছে নির্বাহী আদেশের ছুটি। তো সাধারণ ছুটি চোদ্দ দিন ঘোষণা করা হয়েছে, দেখতে পাচ্ছেন শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো এখানে একদিন জুমাতুল বিদা একদিন, ঈদুল ফিতর একদিন, স্বাধীনতা ও জাতীয় দিবস একদিন। তো এইভাবে দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ দিন টোটাল, এটা হচ্ছে সাধারণ ছুটি। আর এখানে নির্বাহী আদেশের ছুটি হচ্ছে চোদ্দ দিন। তো নির্বাহী আদেশের ছুটি হচ্ছে শবে বরাত, শবে কদর, ঈদুল ফিতর, এভাবে। তারপর ঈদের পূর্বের দুই দিন, পরের দুই দিন, মোট চার দিন, এভাবে এখানেও চোদ্দ দিন ছুটি ঘোষণা করা হয়েছে। এটা হলে নির্বাহী আদেশের ছুটি। তো দুই হাজার ছাব্বিশ সালে নির্বাহী আদেশে ছুটি চোদ্দ দিন এবং সরকারি আধা সরকারি যেটা ছুটি হলো চোদ্দ দিন, টোটাল আঠাশ দিন। আর এই ছুটিগুলোকে দেখেন আবার এখানে ঐচ্ছিকভাবে ঐচ্ছিক ছুটি যে মুসলিম পর্ব ঐচ্ছিক ছুটি, তো এখানে মুসলিম পর্বর জন্য ঐচ্ছিক ছুটিগুলো ভাগ করা হয়ে দেওয়া হয়েছে পাঁচ দিন। তারপরে চাঁদ দেখার উপর নির্ভরশীল এই ছুটিগুলো। তারপরে হিন্দু পর্ব, এখানে দেখেন নয় দিন হিন্দু পর্বের জন্য ঐচ্ছিক ছুটি। তারপরে এখানে খ্রিস্ট পর্বর জন্য আট দিন আর বৌদ্ধ পর্ব সাত দিন। তো এখানে ভাগ করে দেওয়া হয়েছে ছুটিগুলো প্রত্যেকটা পর্বের জন্য। তো এখানে এছাড়াও ঐচ্ছিক ছুটি পার্বত্য চট্টগ্রাম এলাকার বাইরে কর্মরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত কর্মচারীদের জন্য দুই দিন ছুটি। এটা হচ্ছে বৈশাখী ও পার্বত্য চট্টগ্রামের অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর অনুরূপ সামাজিক উৎসব অনুযায়ী দুই দিন ছুটি। তো এখানে যে কিছু নীতিমালা দিয়েছে দুইটা দেখেন। দুই নম্বর, একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরে অনধিক তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি প্রদান করা যেতে পারে এবং প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণ করতে হবে। সাধারণ ছুটি আর নির্বাহী আদেশে সরকারি ছুটি ও সাপ্তাহিক ছুটির সাথে যুক্ত করে ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেয়া যেতে পারে। যে সকল অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইন কানুন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে অথবা যে সকল অফিস, সংস্থা ও সরকার প্রতিষ্ঠানের চাকরি সরকার কর্তৃক অত্যাবশ্যক হিসেবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন কানুন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে এই ছুটি ঘোষণা করবে। তো এটি না রাষ্ট্রপতির আদেশক্রমে এটি প্রকাশ করা হয়েছে। তো যাদের এটি পিডিএফ লাগবে তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে এটি পিডিএফ ডাউনলোড করতে পারবেন।